কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
অসুস্থ হয়ে পড়ল মাধ্যমিক পরীক্ষার্থী, পুলিশ প্রশাসনের সহযোগিতায় চিকিৎসাধীন হাসপাতালে। পরীক্ষা কেন্দ্রে আসার পথে অসুস্থ মাধ্যমিক পরীক্ষার্থী, পুলিশ প্রশাসনের সহযোগিতায় ওই ছাত্রীকে নিয়ে আসা হয় সোমবার পূর্ব বর্ধমান জেলার মেমারি হাসপাতালে। বর্তমানে চিকিৎসাধীন মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রী, তবে অবস্থা ভালো না থাকায় পরীক্ষা দিতে পারছে না সে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মেমারিতে। জানা গেছে, ওই ছাত্রী আমাদপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল। তার পরীক্ষা কেন্দ্র ছিল মেমারি রসিকলাল স্মৃতি বালিকা বিদ্যা মন্দির। আজ পরীক্ষা দিতে আসার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়ে সে। মেমারি থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় তড়িঘড়ি মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় অসুস্থ ছাত্রীকে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন ওই ছাত্রী, তবে জানা গেছে কিছুটা সুস্থ হলেও এখনও পর্যন্ত পরীক্ষা দিতে পারছে না পরীক্ষার্থী। তবে পুলিশ প্রশাসনের ভূমিকায় খুশি এলাকার মানুষ তথা ওই ছাত্রীর পরিবার।
হ্যাঁ, কী হয়েছে? স- সমস্যা কী হয়েছে?
মেয়েটা হচ্ছে পরীক্ষা দিতে এসেছিলো।
হ্যাঁ, কোথায় এসেছিলো?
রসিকলাল। রসিকলাল এসেছিলো।
হ্যাঁ, কোন স্কুলের ছাত্রী?
হচ্ছে আপনার আমাদপুর হাই স্কুল।
আচ্ছা, মাধ্যমিক পরীক্ষার্থী নাকি?
মাধ্যমিক পরীক্ষা দিতে।
দিয়ে কী হয়েছে?
অসুস্থ হয়ে পড়েছে।
কোথায়, স্কুলে?
না না, গাড়িতে আসতে আসতে।
ও, মানে মাধ্যমিক পরীক্ষা দিতে আসার পথে পথেই অসুস্থ হয়ে পড়ে?
পথই পথই অসুস্থ হয়েছিল এবং থানার বড়বাবুর ক্ষেত্রে পুলিশ প্রশাসন অনেক সাহায্য করেছে, থানায় হাসপাতালে নিয়ে আসার অনেক সহযোগিতা করেছে।
মানে মেমারি থানার বড় বড় তৎপরতায় অফিসার এনেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কোন স্যার এনেছেন?
নানুবাবু।
আচ্ছা, দিয়ে এখন এ, কী আছে হাসপাতালে, কীরকম আছে?
হাসপাতালে এখন একটু ভালোই আছে, অক্সিজেন চলছে, স্যালাইন চলছে।
ও, আচ্ছা, তাহলে মাধ্যমিক পরীক্ষা তো আর দেওয়া হলো না তো নাকি?
না না, দেওয়া হলো না।
কী কারণে হলো অসুস্থতাটা বা কী কী মনে হচ্ছে এটা?
হঠাৎ মনে হয় ঠান্ডা লেগে হয়েছে।
আচ্ছা, কি অজ্ঞান হয়ে গেছিলো?
অজ্ঞান হয়ে গেছিলো।
আচ্ছা, এই যে পুলিশের এরকম তড়িঘড়ি তৎপরতা দেখা দিল, এই এই পুলিশের এই ভূমিকা ভূমিকাটাকে কি বলবেন?
খুবই ভালো বলবো, সহযোগিতা করেছে ওনারা, অনেক হেল্প করেছে, মেয়েটাকে তুলে নিয়ে এসেছে মেমারি হাসপাতালে।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.